নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। ভিডিওটা রাস্তার থেকে শুরু করলাম, হোটেল থেকে আর করা হয়নি। আসলে কি বলতো, সকালে একটু উঠতেও দেরি হয়ে গেছে, আর উঠে রেডি হয়ে বেরোতে তো আমার একটু লেট হয়ই। তোমাদের দাদা তো আমাকে বকাবকি করেই, সে নিচে রেডি হয়ে দাঁড়িয়েছিল, যার জন্য আমি আর ভিডিওটা করতেই পারিনি, রাস্তা থেকে শুরু করলাম। দেখো দুপাশে মানে এত সুন্দর দৃশ্য যে বেরিয়ে আর লেট করলাম না, আগে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা অন করলাম। এত সুন্দর লাগছে। কাশ্মীরকে তো আর শুধু শুধু স্বর্গ বলা হয় না। আর মানে এক একটা জিনিস ধরে রাখার চেষ্টা করা, এগুলো মানে যেগুলো মিস করে যাব, মিস হয়ে গেল, আর কিছুই থাকবে না। তাই জন্যই এগুলোকে ধরে রাখার জন্য স্মৃতি যেটাকে বলা হয়। যাই হোক, এই দেখো, এই যে দুপাশে দেখছো যে সমতল জায়গাটা, এতটা সমতল জায়গা কিন্তু এখনও পর্যন্ত দেখিনি, তোমরাও আশা করি দেখোনি। এই সমতল জায়গাটা এখানে মানে পুরোটাতেই অক্টোবর নভেম্বরে জাফরান চাষ হয়, এক কথায় যেটাকে তোমরা জানো কেশর নামে। তোমরা সবাই জানো কাশ্মীরেই সবচেয়ে বেশি কেশর উৎপাদন হয় এবং এই জায়গাটাতেই হয়, বেসিক্যালি আর কোথাও হয় না, এই জায়গাটাতেই হয়। এই জায়গাটাতেই জাফরানের পুরো চাষটা এই রাস্তার দুপাশে এখান দিয়ে হয়, যেটা আপেল বাগানের আগে পড়ে, শ্রীনগরের পরেই, শ্রীনগর থেকেই আমরা হয়ে আসলাম। দেখতে পাচ্ছ আপেল বাগানের সারি সারি আপেল বাগান, দেখো শুধু সারি সারি আপেল গাছ, মানে এখানে একটুও ফাঁকা জায়গা নেই, এখানে যতটা স্পেস আছে শুধুই আপেলের চাষ এখানে। দেখো গাছে ফুল হয়ে আছে, এখনো আপেল ধরেনি, জাস্ট ফুল এসছে। এখন নভেম্বরের দিকে আপেল দেখা যাবে। প্রত্যেকটা গাছে এখন ফুল, সারি সারি আপেল গাছ। আর এত আপেলের চাষ এখানে, বাগানগুলো মানে যারা এখানে, আমি তোমাদের দাদার কাছে জিজ্ঞাসা করছিলাম, তোমাদের দাদা আমাদের এখানে যে ড্রাইভার ছিল তার কাছে জিজ্ঞাসা করলো যে এই যে যে আপেল বাগানগুলো, এখানে আপেল বাগানগুলোর থেকে এরা কতটা আর্নিং করতে পারে বাকি। তখন জানতে পারলাম যে একটা ছোট ধরো 2 কাঠা জমিও যেটা বলা হয়, সেখান থেকেও একটা আপেল বাগানে এরা কম করে 20 লাখ টাকা আর্নিং করছে। সিজনে দুবার আপেল হচ্ছে, তাহলে বোঝো যে এদের একটা একটা আপেল বাগানে মানে কতটা এরা লাভবান হয় একটা আপেল বাগান করে। হ্যাঁ, খাটনিও আছে, তাদের বলছিল প্রচুর খাটনি, টাইম মতো স্প্রে করতে হয়, দেখাশোনার লোক রাখতে হয়। আর দেখো আমার রানী শুরু হয়ে গেছে।
আমরা এসেছি এখন আপেল বাগানে। এই দেখো কি সুন্দর আপেল একটা বাগান। আমার মনা, এই যে মেয়ে মনা, দেখো দেখো মনা, হাই করে দাও।
মনার তো যেখানেই ভালো লাগছে ও ডান্স শুরু করে দিচ্ছে, ওর আর কিচ্ছু না, নয় ছুটে বেড়াবে। এখানে তো আপেল গাছে চড়ে বসলো, গাছে বসে ফটোশ্যুট করলো ওর বাবা ও দুজনাই। এখন দেখো উনি ডান্স করছে। এই বাগানটাও অনেক বড়, যে বাগানটায় আমরা হোল্ড করেছি। দেখো ফুলগুলো, দেখো কি সুন্দর ফুল না, অনেকটা সেই কামিনী ফুল, জুঁই ফুলের মতো ফুলগুলো কি সুন্দর হয়ে আছে। এই ফুলগুলোই আপেল হবে আর কি, এখন ফুল হয়ে আছে। তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো দেখো কি সুন্দর ফুলগুলো, দেখো, দেখেছো? দেখো একটা পিঙ্ক পিঙ্ক আভা আছে। এই আপেলগুলো কিন্তু অরিজিনাল, মানে অরিজিনাল না, জাস্ট ফলস লাগিয়ে রেখেছে ওরা দেখানোর জন্য। এখানে প্রত্যেকটা বাগানে সামনে এরা হচ্ছে জুসের জন্য শপ করেছে, প্লাস বসার জন্য টেবিল চেয়ার দিয়ে রেখেছে এরকম। চলো আমরাও একটু জুস খেয়ে নিই, বাবা মেয়ে তো খাওয়া শুরুই করে দিয়েছে। দেখো, চলো ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আপেলটা জুসটা ট্রাই করে দেখা যাক। Bye bye.